আসসালামু আলাইকুম।
X minus 2y plus 16 equal to 0 সরলরেখার ঢাল কত? আমরা ঢাল আকারের সূত্র জানি y equal to mx plus c। আমাদের প্রদত্ত রেখাটাকে প্রথমে আমরা এই সমীকরণের মতো করে প্রকাশ করব, এইটার মতো করে প্রকাশ করব। করলে x এর সাথে যে সহগটা এখানে পাওয়া যাবে সেটাই হচ্ছে ঢাল, অর্থাৎ m হচ্ছে ঢাল। দেওয়া আছে x minus 2y plus 16 equal to 0। এখন আমরা এই সমীকরণটাকে এই সমীকরণের মতো করে প্রকাশ করি, তাহলে পরে আমরা লিখতে পারি x plus 16 সমান 2y। এখন 2yটাকে এই পাশে রাখবো, কারণ এখানে y এই পাশে আছে, আর এই টার্মটাকে সরাসরি ওই পাশে পার করে দেব। এখন সবগুলোতে বা এই 2টা এটার নিচে দিয়ে দেব, x plus 16 by 2, তাহলে x by 2 plus 16 by 2 পাওয়া যায়। Y equal to এখন এটা লিখতে পারি 1 by 2 into x plus এটা কেটে দিলে থাকে 8, অর্থাৎ 8 দুগুণ 16। এখন এটাকে অতএব y equal to mx plus c এর সাথে তুলনা করে পাই m equal to 1/2, কারণ m এর জায়গায় আছে half. Y equal to mx plus c এর সাথে তুলনা করে পাই m সমান 1/2। আর এখানে প্রশ্নে আমাদের চাচ্ছে ঢাল, এমটাই হচ্ছে ঢাল, অতএব আমরা লিখতে পারি যে ঢাল m সমান 1/2। এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। যদি আবার বলতো যে সরলরেখাটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তখন আমরা অবশ্যই m এর জায়গায় tan theta দিতাম, আর তখন হাফটা ভিন্নভাবে উপস্থাপন করতাম, তখন থিটার মান নির্ণয় করতাম। সে সময় থিটা সমান tan inverse দিয়ে এইরকমভাবে অ্যান্সার আসতো। এটা এখন tan inverse 1/2 এর মান আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে বের করে যা আসে তাই এখানে বসানো যেত। তাই আমাদের প্রশ্নের অ্যান্সার মূলত এইটা।